এই সেই ছোট্ট যন্ত্রটা, ধরেন আপনি বাড়ির বাইরে, আপনি বাড়ির মালিক, আপনি বাড়ির বাইরে, তখন গ্যাস সিলিন্ডার লিক করলো অথবা যে কোনো কারণে বাড়িতে আগুন লাগলো, তখন এই যে ধোঁয়াটা বের হয়, সেই ধোঁয়াটা এটা ক্যাচ করে একটা সিগন্যাল পাঠাবে ফায়ার সার্ভিসে, পাশাপাশি বাড়ির মালিক যে বাইরে আছেন তার কাছে।
হ্যাঁ,
গত এক মাসে সারা দেশে 400-রও বেশি আগুন লাগার ঘটনা ঘটেছে। যদিও আমরা এর সঠিক কোনো কারণ বলতে পারবো না, কিন্তু আজকে আপনাদের সামনে হাজির করেছি এমন এক প্রতিরোধমূলক ব্যবস্থা, এমন এক পূর্ব সতর্কতামূলক ব্যবস্থা, যে ব্যবস্থার মাধ্যমে বাড়িতে আগুন লাগার আগেই সিগন্যাল যাবে ফায়ার সার্ভিসে এবং সিগন্যাল যাবে বাড়ির বাইরে থাকা বাড়ির মালিকের কাছে। এই যে দেখেন যন্ত্রটি, এই যন্ত্রটি তৈরি করেছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার বান্ধা গ্রামের সৃজন বিশ্বাস।
বাংলাদেশে প্রায় তো অগ্নি দুর্ঘটনা ঘটতেছে এবং তার মেইন অন্যতম একটা কারণ যেটা গ্যাস সিলিন্ডার লিক করা। তো ঘরে যখন মানে ঘরে তো একটা নির্দিষ্ট সেফ লেভেল আছে যে এইটুকু গ্যাস যখন থাকবে তখন মানে আগুন ধরার সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ,
তো সেই সেফ লেভেলটা ক্রস করার আগেই এটা হচ্ছে আপনার অ্যাক্টিভ হয়ে যাবে যে ফায়ার সার্ভিসের কাছে কল চলে যাবে এবং এতে এআই ভয়েস প্রোগ্রাম করে দেওয়া আছে যাতে নিজে মানে স্বয়ংক্রিয়ভাবে ফায়ার সার্ভিসের কাছে আর কি বলতে পারে যে গ্যাস সিলিন্ডার লিক করছে। অ্যান্ড এখানে জিপিএস বিল্ট ইন আছে, যার মাধ্যমে ফায়ার সার্ভিসের কাছে জাস্ট মানে লোকেশন লিঙ্ক সহ চলে যাবে।
আচ্ছা,
জাস্ট ক্লিক করলে কোথা দিয়ে আসতে হবে, কোন পথ দিয়ে আসলে তাড়াতাড়ি আসা সম্ভব, গুগল ম্যাপে সব কিছু তারা দেখতে পারবে।
এটা কি আছে এখানে? পেট্রোল,
হ্যাঁ, পেট্রোল আমি আপাতত গ্যাস দিয়ে দেখাচ্ছি, দেখেন এখান থেকে কিন্তু গ্যাস আসছে।
ধরো যে গ্যাস এটা। হ্যাঁ হ্যাঁ,
তো যখনই এটা দিব এখানে
সিগন্যালটা কেন দিল? ধোঁয়াটা ভিতরে ঢুকছে তাই।
ধোঁয়াটা মানে গ্যাসটা আমি এখান থেকে দিচ্ছি, নলটা ফিক্স করে দিই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এখানে কল চলে এসেছে ইতিমধ্যে, সিকিউরিটি সিস্টেম নামে সেভ করা কল চলে এসেছে সৃজনের নাম্বারে। যদি এখানে ফায়ার সার্ভিসের নাম্বার দেওয়া থাকে সেখানেও কল যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতটা নাম্বার অ্যাড করা যাবে এখানে?
এটা যতগুলো ইচ্ছা আপনার, কোনো লিমিটেশন নেই।
Check your SMS. Gas cylinder leakage detected and may cause danger. Please take necessary steps as soon as possible.
আচ্ছা
এই যে দেখছেন একটা মেসেজ আসছে, কিন্তু এই মেসেজটা এই যে gas cylinder leak is detected and may cause danger.
আচ্ছা, হ্যাঁ,
এই যে লোকেশন ক্লিক করার সাথে সাথেই আমাদেরকে গুগল ম্যাপে নিয়ে যাবে। এবার দেখেন এই যে ওকে,
আচ্ছা, ভেরি গুড। এই যন্ত্রটা তৈরি করতে তোমার কেমন খরচ হয়েছে?
এটা করতে 2100 টাকার মতো খরচ হয়েছিল।
মাত্র 2100 টাকা, কিন্তু কাজ দিবে তো অনেক টাকার, অর্থাৎ বাঁচিয়ে দিতে পারে মূল্যবান সম্পদ বা কোটি টাকার সম্পদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যন্ত্রটা তো অনেকে নিতে চাইতে পারে,
হ্যাঁ,
তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার দিয়ে দিয়েন,
হ্যাঁ, নাম্বারটা বলো।
01736010146।